হাই বন্ধুরা, welcome to a new video. আর আজ হচ্ছে Friendship Day, তোমাদের সকলকে জানাই হ্যাপি Friendship Day. আর ফ্রেন্ডশিপ ডের বিকেলবেলাটা আমি একদমই জলে না দিয়ে চলে গেলাম স্টার মলে, এটা মধ্যমগ্রামে। আর আমি গিয়েছি Friendship Day তো অবশ্যই পালন করতে, আর তারপরও আমি গেছিলাম একটা গুরুত্বপূর্ণ ট্রিপের বিষয়ে আলোচনা করতে আমার এক বন্ধুর সাথে। আর দেখো, আমরা চলে এসেছি পিৎজা হাটে, আর এখানে বসে পড়েছি পিৎজা নিয়ে। আর আমরা একটা আলোচনা সারার জন্যই কিন্তু আজকে এখানে এসেছি। আর অবশ্যই কিন্তু সেই ট্রিপটাও আমি তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব। তো চলো, সেই ট্রিপ না হয় পরে হবে, এখন খেয়ে নিই পিৎজাটা। আর এই পিৎজাটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর এই পিৎজাটা খেতে খেতে আমরা অনেক আলোচনা করছিলাম, একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেই এসছি। আর যেহেতু আজকে Friendship Day, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করা যাক। এই হলো আমার বন্ধু আর আমি। আর আমরা দেখো এখন মাঠ ছেড়ে খেলতে গেছি জ্যাক অ্যান্ড জিলে। ছোটোবেলায় মাঠে খেলতাম, আর আজ খেলছি জ্যাক অ্যান্ড জিলে। তো সামান্য কয়েকটা গেম এখানে আমরা ট্রাই করছিলাম, আর তারপর নিজের কিছু ছবি আর কি কেত মেরে তুলে তারপর কিছু কেনাকাটা করে বাড়ি ফিরছি। এই ছিল আমার ফ্রেন্ডশিপ ডের বিকেলটা। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, ফিরছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।